আরাবুল সাহেব যদি আইএসএফ দলে আসতে চায়, আইএসএফ এর পক্ষ থেকে welcome থাকছে। কালকে আরাবুল ইসলাম জামিন পেয়েছেন এবং আরাবুলকে নিয়ে একটা জল্পনা ছিল যে আরাবুল ইসলাম নাকি আইএসএফ এ যোগদান করবে, কিন্তু কালকে একেবারে নওশাদ সিদ্দিকী মিডিয়ার সামনে বলে দিয়েছেন যে আরাবুলের দলে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কি বলবেন, সামনে বিধানসভা ভোটে কি আপনারা লড়াই দিতে পারবেন যদি আরাবুলকে দলে না নেওয়া হয়?
দেখেন, আরাবুল ছাড়াই তো আমরা ইতিপূর্বে দুটো তিনটে নির্বাচন লড়লাম, বিধানসভা লড়েছি, পঞ্চায়েত লড়েছি, লোকসভাতেও লড়েছি। তো আরাবুল আমাদের দলে ফ্যাক্টর হবে কেন? এটা তো আপনাদের ভুল ধারণা, এবং মিডিয়ার প্রচার যেটা করছে এটা তো আমার মনে হয় এই প্রচারের কোনো মানেই হয় না। তারপরের কথা হলো, আরাবুল কি করবে না করবে তার নিজের সিদ্ধান্তের ব্যাপার, আমাদের দলেরও সিদ্ধান্তের ব্যাপার, তাকে নেওয়া না নেওয়ার প্রশ্ন। তারপর সেরকম কোনো কথা এখনও তো ওঠেইনি, এটা তো একটা বাতাসে ভাসানো কথাবার্তা চলছে। আর আরাবুল ছাড়া আমরা লড়তে পারবো কিনা এই প্রশ্নটাই তো আমি মনে করি একটা অহেতুক প্রশ্ন, এই প্রশ্নের কোনো মানেই নেই। আমরা ইতিপূর্বে দলটা তৈরি করেছি, আরাবুল তো একটা তৃণমূলের কি বলবো একেবারে হার্ডকোর নেতা, যেটা ওর জন্মলগ্ন থেকে, তৃণমূলের জন্মলগ্ন থেকেই ও পার্টিটা তৃণমূলই করছে এবং Bhangarh এর তৃণমূলের মুখ হিসাবে ও ছিল। তো তার বিরুদ্ধেই তো আমরা লড়াই করে এই পর্যন্ত এগিয়ে এসেছি। সুতরাং সে না আসলে আমরা লড়তে পারবো না এরকম মানসিকতা আপনাদেরই বা তৈরি হচ্ছে কেন?
Bhangarh এ আইএসএফ আসার মূল কারণ নাকি আরাবুল ইসলামের অনেকটাই সহযোগিতা ছিল, গোপন সূত্রের খবর, কি বলবেন?
না, এইটা আমরা কোনো মতেই মেনে নিতে পারছি না। আমরা স্বতঃস্ফূর্তভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে করতে আমরা একটা জায়গায় এসে একটা দল তৈরি করেছি, এবং মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্য দিয়ে এই দল কিন্তু তৈরি হয়েছে। এই দল কিন্তু আগে তৈরি হয়ে জনসমর্থন তৈরি করেছে এরকম ব্যাপার নয়, এটা একটা সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপট। জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং সহমতের ভিত্তিতে এই দল কিন্তু তৈরি হয়েছে। সুতরাং এখানে ওই রকম কথার কোনো সারবত্তা নেই।
আরাবুল সাহেব যদি আইএসএফ দলে আসতে চায়, আইএসএফ এর পক্ষ থেকে welcome থাকছে।
আমরা আলোচনা করব আমাদের দলের মধ্যে, আমাদের রাজ্য কমিটি যারা নেতৃত্ব আছে, নওশাদ ভাই অলরেডি একরকম কথা বলে দিয়েছেন, তারপরেও আমরা আলোচনার দরজা খোলা রাখছি। রাজনীতিতে কোনোদিন চিরশত্রু বলে কিছু হয় না, আমরা যেটা বুঝি, কিন্তু আমাদের অভিজ্ঞতা এই রাজনীতি করতে গিয়ে গত পঞ্চায়েতে আমাদের কয়েকটা ভাইকে হারাতে হয়েছে, অর্থাৎ তৃণমূল দল আমাদের ভাইয়ের রক্তে হাত রাঙিয়েছে। সেখানে আমাদের অপনয়ন জায়গায় কিন্তু আরাবুল ইসলাম এবং তার নেতৃত্ব যারাই ছিল তারা ছিল। সেইখানে আমাদের একটু ভাবতে হবে, আমরা এক্ষুনি এক কথায় আপনার এই প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবো না।
আরাবুল ইসলাম জেল থেকে ছাড়া পাওয়ার পরে একেবারে তৃণমূল ভবনে শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিয়েছেন, এই বিষয়ে কি বলবে?
এটা ওদের পার্টির ব্যাপার, এটা আমরা কি বলতে পারি? কখন শওকত মোল্লা আরাবুলকে হুমকি দিচ্ছে, আরাবুলের বিরুদ্ধে চক্রান্ত সাজিয়ে তার নিজের জায়গা পোক্ত করার চেষ্টা করছে। আরাবুল ভিতরে ছিল, আরাবুল এখন বাইরে এসছে, সে দেখছে আমি জমিটা তৈরি করলাম এত কষ্ট করে, আমার জমি বাইরে থেকে এসে অন্য দল করা একটা লোক সে এসে আমার জমির দখল নিয়ে নিচ্ছে, তারও সহ্য হচ্ছে না। সে তার কথা বলেছে, যুক্তিসঙ্গত কথা, কিন্তু সবার শেষে বলবো এটা ওদের পার্টির ইন্টারনাল ব্যাপার, এখানে আমাদের মতামত দেওয়ার খুব বেশি জায়গা নেই।
এই আরাবুল শওকত মোল্লা যে গোষ্ঠীদ্বন্দ্ব, সামনে 26-এ বিধানসভা আসছে, এটা কি আপনারা বাড়তি সুবিধা পাবেন?
না, এটা আমরা মনে করি না। আমরা প্রত্যেকবারই দেখেছি ওদের গোষ্ঠীদ্বন্দ্ব হয়, নিজেদের মধ্যে ঝগড়া হয়, মারপিট হয়, হাতাহাতি হয়, হ্যাঁ, তারপরে দেখা যায় ভোটের সময় এক জায়গায় বসে আমাদের দলকে কিভাবে জব্দ করা যায়, কিভাবে আমাদের ছেলেদেরকে মিথ্যা কেসে ফাঁসানো যায়, কিভাবে আমাদের ছেলেদের মাথা ফাটানো যায়, সেই প্ল্যানিং করে। সুতরাং ওদের ওই দ্বন্দ্বের পেছনে আমাদের পড়ে থেকে কোনো লাভ নেই। আমরা আমাদের সংগঠন কিভাবে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব, মানুষের পাশে কিভাবে থাকবে এবং মানুষের ভালোবাসা কিভাবে পাবো, মানুষের ভরসা এবং আস্থা কিভাবে আরও দৃঢ় হবে, সেই চেষ্টায় আমরা থাকব।
Bhangarh বিধানসভা উত্তপ্ত হলে অভিযোগের তীর থাকতো সেই আরাবুল ইসলামের দিকে, এবারে কি তাহলে Bhangarh এ শান্তি ফিরবে? শান্তির বার্তা দেবেন সেই আরাবুল, কি বলবে?
আরাবুল কি বলবে না বলবে তার ব্যক্তিগত ব্যাপার, সে শান্তির বার্তা দেবে না আবার ফের বোম বন্দুক লাঠি নিয়ে আইএসএফের উপর ঝাঁপিয়ে পড়বে, তার একেবারে নিজস্ব ব্যাপার। ওখানে আমরা কারণ মনের কথা কি বলতে পারি? তবে ভাঙড়বাসী হিসেবে, আমরা Bhangarh এর ভূমিপুত্র হিসেবে আমরা যে লড়াই লড়ছি, Bhangarh এর শান্তি বজায় রাখা, মানুষের হক আদায়ের লড়াই, এই লড়াইয়ে যে যে রাজনীতি করুক, আমি তো বলবো Bhangarh এর উন্নতি, Bhangarh এর আর সার্বিক ডেভেলপমেন্টের জন্য সবার চিন্তা করা উচিত, সব রাজনৈতিক দলের চিন্তা করা উচিত। এবং শান্তি প্রতিষ্ঠার জন্য এককভাবে হয় না, আমরা শুধু আইএসএফ চেষ্টা করে গেলেই যে শান্তি আসবে তার কোনো মানে নেই। সব রাজনৈতিক দলের আন্তরিক হওয়া উচিত শান্তির প্রতি। Bhangarh এর যে একটা সম্মান আগামী দিনে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা সবাই চাই।
টপিক চেঞ্জ করুন।
জিন্দাবাদ,
মেঘনাদ হালদার জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
Naushad Siddiqui জিন্দাবাদ, Naushad Siddiqui তোমায় জানাই স্বাগতম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম।
Bhangarh বিধায়ক Naushad Siddiqui তোমায় জানাই স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, জানার অপেক্ষায় আপনারা এতক্ষণ অপেক্ষায় আছেন, তাই একটাই কথা বলবো, খেটে খাওয়া মেহনতি মানুষ, পথ চলতি মানুষ, সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হন। শাসক দল বলছেন যে আইএসএফ কে ভোট দিলে বিজেপি ক্ষমতায় চলে আসবে। 21 সালের 21শে জানুয়ারি আমাদের আইএসএফ দল প্রতিষ্ঠিত হয়েছে। তাই এই 21 সালের আগে কিভাবে 18টা সিট পেয়ে গেল বিজেপি, কিভাবে 78টা বিধায়ক হলো? এটা আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন। দিদির আদরের কারণ বলেছিলেন মুকুল রায় যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, তার পূর্ণাঙ্গ প্রণাম যে মুকুল রায়, যিনি বিজেপির টিকিটে জিতে টিএমসিতে চলে আসার পরে তাকে আর দেখা যায়নি। এবং অর্জুন সিং এর কথা ভাবুন, অর্জুন সিং বিজেপির টিকিটে জিতে টিএমসিতে আসে, টিএমসি না টিকিট দেয়, আবার বিজেপিতে চলে গেছে। এর থেকে প্রমাণিত হচ্ছে যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, একই বিনতে দুইটি ফুল, বিজেপি আর তৃণমূল। তাই একটা ভোট টিএমসি কে নয়, বিজেপি কে নয়, একমাত্র 1 জুন আসছে দিন 6 নম্বর বাটন টিপে আমাদের জয়নগর আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি আব্দুল মালেক মোল্লা সাহেব মহাশয়।
মঞ্চে উপবিষ্ট আমাদের প্রিয় নেতা Naushad Siddiqui ভাইজান এবং এখানে হাজারো হুমকি উপেক্ষা করে, সমস্যা উপেক্ষা করে আপনারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সবাইকে আমাদের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা জানেন কি পরিস্থিতির মধ্যে লোকসভা নির্বাচন হতে চলেছে। এটা দেশের ভোট, অর্থাৎ দেশ কোন পথে পরিচালিত হবে, দেশের মানুষ কিভাবে থাকবে সুখে শান্তিতে, সেই ভোট। সেই কারণে আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা চিন্তা ভাবনা করে ভোট দেবেন। দেশের কাকে নির্বাচিত করলে, লোকসভায় কাকে নির্বাচিত করলে আপনাদের দুঃখ যন্ত্রণার কথা।